আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালবেলায় উঠলাম ঘুমের থেকে, উঠার পরে খালি চিৎকারের শব্দ পাইতেছি। যখন শুয়ে রয়েছি তখন এই চিৎকারের শব্দ পাইতেছি যে একটা বাচ্চা মনে হয় কান্না করতেছে, এমন শব্দ। পরে দরজা খুলে বের হয়েছি, বের হয়ে দেখি যে আরো বেশি শব্দ। পরে দেখি যে এই যে ছেলেটা দেখতে পারতেছেন, ওর মা চাকরি করে গার্মেন্টসে। ওর ভাই আছে, ওর ভাই রাখে। ভাইটাও বেশি বড় না, আমার তাহামিদের বয়সী।
ভাইয়া নাইকে।
ভাইয়া নাইকা। হ্যাঁ, ভাইয়া কই গেছে তোমারে রাইখা?
স্কুল।
স্কুলে গেছে? স্কুলে তো যায় না, স্কুলের ব্যাগ বাসায়।
না।
হ্যাঁ?
না।
তো এই বাচ্চাটা অনেক কান্না করতেছে, প্রায় 1 ঘন্টার মতো আমি শব্দ পাইতেছি। পরে ওই বাসায় আরো লোকজন আসিল, কেউ বাচ্চাটারে শান্ত করতে পারতেছে না বা কাছে যায় নাই বাচ্চাটার, কেউ শান্ত করার চেষ্টাও করে নাই। আমি তো আরেক বাড়িতে থেকে, আমাদের পাশের বাড়ি, শব্দ পাইছি, শব্দ পাইয়াই তাড়াতাড়ি গেছি। তাহামিদ গেছে, তাহামিদ যাইয়া দেখে যে দরজা জানালা সব আটকানো, আর এই বাচ্চা সেই কান্না করতেছে। তা পিচ দিয়ে আটকানো ছিল, তাহামিদ দরজা খুলে দিছে আর দৌড়াইয়া বাইরেছে, বাইরে তাহামিদ রে আইয়া ধরছে, ভাইয়া ভাইয়া, তাহামিদ ভাইয়া। তাহামিদ আবার চিনে, সবসময় তাহামিদের সাথে খেলে না, ভাইয়ার সাথে খেলো। তাই তোমার ভাইয়ার কি হয়েছিল?
জ্বর আসছিল।
তাই?
স্কুলে যে পাতা ছিল, তাই এটি।
তাই কিভাবে পড়ে গেছিল?
এটা মারছে না না সেটি।
কে মারছে ভাইয়া রে? ওরে আল্লাহ, এইভাবে মারছে ভাইয়া রে?
হ। হ।
পরে ভাইয়ার জ্বর আসছে?
হ।
ওরে বাবা, এখন তো তোমার আন্টি নিয়ে আইছি বাসায়, তাহামিদ ভাইয়া নিয়ে আইছে, এখন ভালো লাগতেছে?
আমার ওই বাতাস লাগে না।
তাই তো দেখতে পারতেছেন আমি খেলনা দিছি, খেলনা দেওয়ার পরে ওই যে শান্ত হয়েছে, এখন খেলতেছে। এই যে কি সুন্দর করে খেলতেছে এখন। খেলনা পাইয়া তুমি খুশি? তাহামিদের খেলনা দিছি খেলার জন্য, কান্দা বন্ধ হয়ে গেছে সাথে সাথে। তো হেসকু উঠতে গেছিল, মানে এমন ভাবে কানতে কানতে ওই পোলা চোখ মুখ লাল হইয়া এমন অবস্থা হয়ে গেছে। তারপরও একটা মানুষ আগায়া যায় না, বাড়িতে লোকজন আছে তারপরও যায় না। একটা শিশু বাচ্চা এইভাবে কান্না করতেছে। তো আইসাই বলতেছে ওর ভাইয়ার জ্বর আসছে, ওর ভাইয়ার এই হয়েছে সেই হয়েছে। তারপর বলতেছে আমাদের সবার জ্বর না, তোমাদের সবার জ্বর? কে জ্বর আসছে? কে ওষুধ খাও নাই?
শেষ হচ্ছে।
ওষুধ শেষ হয়ে গেছে?
হ।
তা তোমার বাবা আইছে, ওষুধ কিনা দেওয়া যায় নাই?
না।
বাবা কি পচা নাকি?
না, ভালো।
হ্যাঁ, কে ভালো?
ভালো। বাবা।
বাবা ভালো?
হুম।
ওরে আল্লাহ, বাবা তোমার জন্য কি নিয়ে আইছে আসার সময়?
বিস্কুট আছে।
পিসকি ফল আনে নাই?
হ। হ।
আপেল কমলা আনে নাই?
হ। হ।
আনছে। ওরে সোনা, এখন আম্মুর কাছে কি বলবা? এই যে শান্ত তোমার দরজা আটকে রাখছে, তুমি কাঁদছো, আম্মু আসলে কি বলবা?
দরজা কে গেছে জানতাম কইমু।
আম্মুর কাছে বলবা?
হ।
তাহলে আম্মু শান্তরে মাইর দিব না?
হ।
ঠিক আছে। তুমি আমাদের বাসায় আসছো, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
ভালোই।
হ্যাঁ, ভালো লাগতেছে?
ভালো লাগতেছে। হ।
ওরে সোনা, তাই তুমি আন্টি এনে প্রতিদিন আইসা পড়বা, আন্টি তোমার মজা দিই না? বিস্কিট খাইছিলা? বিস্কিট খাইছো না ফালাই দিছো?
হ।
খাইছো? কিভাবে খাইছো দেখি, মুখটা দেখি। তো প্রিয় ভাই বোন দেখেন, এতটুকু বাচ্চা রেখে মা চাকরি করে, ওর অনেক কষ্ট হয়। তারপরে কি করার, গরিব মানুষ চাকরি তো করতে হইব, ঘরে বসে খাওয়া যায় না। কিন্তু মানুষের মানবতা দেখে যে মানুষ কতটা নিষ্ঠুর হইলে এই ধরনের কাজ করতে পারে, যে একটা বাচ্চা ঘরের ভিতরে এভাবে কান্না করতেছে, এতগুলো মানুষ দেখতেছে, দরজাটা তো খুলে দিতে পারতো যে বাচ্চাটা কান্দে, দরজাটা খুলে দেই, ও একটু বাহিরে হাঁটুক, ফাপড় হয়ে গেছে, মানে কানতে কানতে এমন পর্যায়ে চলে গেছে, হেঁচু উঠে গেছে বাচ্চাটা। তো যাই হোক, আমার খুব খারাপ লাগছে বাচ্চাটার এই কষ্ট দেখা, যে আসলে এক সময় আমারও এরকম দিন ছিল।
জল আসছে না সেজন্য, জল আসছে না সেজন্য কান্দিছি।
হ্যাঁ, কি
আমি জল আসছে না সেজন্য কান্দিছি।
জ্বর আইছিল সেজন্য কান্না করছো?
হ।
ওরে সোনা, অনেক জ্বর আসছিল।
সব জল আসছে।
আহারে, তাই তো দেখছেন কিভাবে কথা বলে, যে আসলে বাচ্চাদের জন্য খুব কষ্ট হয়, মায়া হয়। তা আমি কেবল ঘুমের থেকে উঠছি, পরে বিস্কিট দিলাম, পানি দিলাম, খাইছে।
3 3 5 6 3 5 6 2 3।
এখন তাহামিদের খেলনা দিছি, খেলতেছে। আমার আসলে খুব মায়া হয় বাচ্চাদের জন্য, আমার অনেক কষ্ট হয়। আমি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, ছোটোকাল থেকেই আমি বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।